এই নামাজ পড়তে হবে একমাত্র একজনকে খুশি করার জন্য। বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের যত ইবাদত আছে সবগুলো একজনকে খুশি করার জন্য। তিনি কে? আমরা আল্লাহকে খুশি করার জন্যই পড়ব। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য নামাজ পড়া যাবে না। গ্রামের মধ্যে সর্দার মাতবরের সর্দার মাতবরের মনোযোগ আকর্ষণ করার জন্য নামাজ পড়লে হবে না। নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। পেয়ারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সূরা বাইয়িনা আয়াত নাম্বার পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বান্দাদেরকে তো হুকুমে দেওয়া হয়েছে, তারা আদিষ্ট হয়েছে তারা যেন ইবাদত করে একদম ইখলাসের সহিত, একনিষ্ঠ চিত্তে, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য তারা ইবাদত করতে হবে। ওয়ায়ুকিমুস সালাতা, তারা নামাজ পড়তে হবে একনিষ্ঠ চিত্তে আল্লাহকে খুশি করার জন্য। ওয়ায়ুতুজ যাকাতা, তাদের ধন সম্পদ যদি সাড়ে বাউন্ন ভরি রৌপ্য পরিমাণ সম্পদের পরিমাণ হয়ে থাকে, তাহলে বছরে একবার হিসাব করে শতকরা আড়াই টাকা তারা যাকাত আদায় করবে আল্লাহকে খুশি করার জন্য। আর এটাই হলো প্রতিষ্ঠিত দিন। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সূরা মুমিনুন আয়াত এক দুই তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরাই সফল, ওই মুমিন মুসলমানরাই সফল হয়ে গেল। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আল্লাহকে ভয় করে বিনয়ের সহিত নামাজ আদায় করে। অনেক মুসলমান দেখবেন এইভাবে দাঁড়ায়, এইভাবে একদম বুক এটারে একদম বাহির করে দিয়ে ওই যে দেওয়ালের দিকে তাকাইয়া সে এইভাবে নিজের আমিত্বকে বিলীন করে নাই, নিজের আমিত্বকে বিলীন করে I am nothing, আমি কিছুই না, এইভাবে বিনয়ের সহিত সে নামাজ পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সে সফল হবে না, সে তার আমিত্বকে বিলীন করতে পারে নাই।
সে বিনয়ের সহিত নামাজ আদায় করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেই মুমিন সফল, সেই মুসলমান সফল, সে নামাজি সফল, যেই নামাজি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে ভয় করে বিনয়ের সহিত যে নামাজ আদায় করে সেই মুমিন সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর ওই মুমিন সফল যে আজে বাজে কথা বলে না, অযথা কথা বলে না, অনর্থক কথা বলে না, চা দোকানে বসে আজে বাজে কোনো কথা বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুল বেকা'i মাসাজিদুহা ওয়া শাররুল বেকা'i আসওয়াকুহা। এই পৃথিবীর সর্বোত্তম স্থান হলো আল্লাহর ঘর মসজিদ, আর সর্বনিকৃষ্ট স্থান হলো চায়ের দোকান, বাজার, দোকান পাট, এগুলোর নিকৃষ্ট স্থান। সেখানে শুধু আজে বাজে কথা হয়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই মুমিন সফল, সেই মুসলমান সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যে মুমিন, যে মুসলমান আজে বাজে কথা বলে না, অনর্থক কথা বলে সে সময় নষ্ট করে না। পেয়ারা হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বুখারী শরীফের পঞ্চাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই তোমার মনের মধ্যে যদি এটা না আসে যে আমি আল্লাহকে দেখতেছি, এটা আসতেছে না, অন্তত এতটুকু মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এমন ভাবে নামাজ আদায় করতে হবে। এই নামাজ পরিপূর্ণ আকারে আদায় করলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই এই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাবে।